আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজ আমরা আপনাদের জন্য নিয়ে এসেছি মাত্র ১২২২ স্কোয়ার ফিট জায়গার উপর ডিজাইন করা একটি অসাধারণ ৪ বেডরুমের বাড়ির ফ্লোর প্ল্যান এবং এর দৃষ্টিনন্দন 3D design. যাদের জমি কম কিন্তু একটি সুন্দর এবং গোছানো বাড়ি তৈরির স্বপ্ন আছে, তাদের জন্য এই ডিজাইনটি একদম পারফেক্ট। প্রথমেই জেনে নেওয়া যাক এই বাড়িটি তৈরি করতে কেমন খরচ হতে পারে। আমাদের এই ডিজাইনটি ঠিক এইভাবে নির্মাণ করতে বর্তমান বাজার দর অনুযায়ী আপনার মোট খরচ হবে আনুমানিক ২৪ থেকে ২৫ লাখ টাকা। এই ১১২২২ স্কোয়ার ফিট বাড়িটি নির্মাণ করার জন্য আপনার কমপক্ষে ৩% বা ৩ ডেসিমেল জমির প্রয়োজন হবে। বাড়িটির মোট দৈর্ঘ্য ৩৪ ফুট এবং প্রস্থ ৩৩ ফুট। বাড়ির সামনে রয়েছে আকর্ষণীয় নকশার একটি পোর্চ। এটি বাড়ির প্রবেশমুখে একটি আভিজাত্য এনে দেয়। আপনি এই পোর্চ এবং সিঁড়িতে সুন্দরভাবে মানানসই টাইলস ব্যবহার করতে পারেন। আমরা এখানে হালকা এবং গাঢ় রঙের একটি চমৎকার সমন্বয় রেখেছি, যা বাড়িটিকে একটি আধুনিক ও মনোমুগ্ধকর লুক দেয়। জানালা এবং বারান্দাগুলোর ফিনিশিংয়ে সঠিক টাইলস এবং রঙের ব্যবহার বাড়ির সৌন্দর্যকে বহুগুণ বাড়িয়ে তুলেছে। চলুন এবার বাড়ির ভেতরের ফ্লোর প্ল্যানটি বিস্তারিতভাবে দেখে নেওয়া যাক এবং সব রুমের মাপগুলো জেনে নেওয়া যাক। আমরা মূল পোর্চ দিয়ে প্রবেশ করে সিঁড়ির নিচ দিয়ে বাড়ির ভেতরে ঢুকব। প্রবেশ পথেই রয়েছে মূল সিঁড়ি, যার জন্য ৭ ফুট জায়গা রাখা হয়েছে। সিঁড়ি পার হলেই আপনি পাচ্ছেন বাড়ির মূল কেন্দ্র, অর্থাৎ ড্রয়িং রুম। পরিবার ও অতিথিদের জন্য এই রুমটির মাপ রাখা হয়েছে ৯ ফুট বাই ৯ ফুট ৬ ইঞ্চি। ড্রয়িং রুমের পাশেই রয়েছে বাড়ির অত্যন্ত গুরুত্বপূর্ণ স্থান, আধুনিক রান্নাঘর বা কিচেন। এর আকার হল ৯ ফুট বাই ৬ ফুট। বেডরুম ১ এবং ২। বাড়ির পেছনের দিকের বামে এবং ডানে দুটি বেডরুম রয়েছে। উভয়ের মাপ হল ১১ ফুট বাই ১২ ফুট করে। মাস্টার বেডরুম, বেডরুম ৩। সামনের ডান দিকে রয়েছে আমাদের মাস্টার বেডরুম, যা পরিবারের প্রধানদের জন্য। এর মাপ হল ১২ ফুট বাই ১২ ফুট। এই মাস্টার বেডরুমের সাথে একটি অ্যাটাচ টয়লেট রয়েছে, যার মাপ ৪ ফুট বাই ৭ ফুট। বাড়ির সামনের দিকে থাকা দুটি বেডরুমের সঙ্গে যুক্ত রয়েছে দুটি সুন্দর বারান্দা। এই বারান্দাগুলোর মাপ হল ৯ ফুট বাই ৩ ফুট ৬ ইঞ্চি করে। সব মিলিয়ে এই ১১২২২ স্কোয়ার ফিটের প্ল্যানটিতে আপনারা পাচ্ছেন চারটি বেডরুম, একটি ড্রয়িং বা লিভিং স্পেস, একটি কিচেন, দুইটি অ্যাটাচ টয়লেট এবং দুটি বারান্দা। এটি একটি কম্প্যাক্ট জায়গার মধ্যে অত্যন্ত কার্যকরী ও আধুনিক ডিজাইন। আপনারা যদি এই প্ল্যানটি পছন্দ করেন এবং নিজের স্বপ্নের বাড়ি তৈরি করতে চান, তবে কমেন্টের মাধ্যমে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিন, কমেন্ট করে আপনার মতামত জানান এবং এমন আরও নতুন নতুন ডিজাইনের ভিডিও দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। ধন্যবাদ।